ডাকাত গ্রেফতার করে কলেজ ছাত্রের মোটরসাইকেল উদ্ধার করল পুলিশ। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। ডাকাতি করে নিয়ে যাওয়া ঢাকার মোহাম্মদপুর মডেল কলেজের এক ছাত্রের মোটরসাইকেল উদ্ধার করেছে ভাঙ্গা থানা পুলিশ। একই সাথে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে দুই ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার বিকেলে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়ায় বিচারক ডাকাতদের ফরিদপুর জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। গ্রেপ্তারকৃতরা হলেন নওগাঁ জেলার বদলগাছি থানার নুনুজ এলাকার প্রয়াত জহুরুল ইসলামের ছেলে ইসমাইল হোসেন ওরফে রাজু মণ্ডল ও গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার বড়ইহাট এলাকার প্রয়াত নূর হোসেন শেখের ছেলে আকরাম শেখ। পুলিশ সূত্রে জানা যায়, গত ২২ জুন ভাঙ্গা থানায় একটি ডাকাতি মামলা দায়ের করেন ঢাকার মোহাম্মদপুর মডেল কলেজের ছাত্র মেহেদী হাসান। তিনি ও তার বন্ধু সাগর ২১ জুন রাতে বন্ধুর বাড়িতে বেড়ানো শেষে ফরিদপুরের সদরপুর উপজেলার চন্দ্রপাড়া থেকে ঢাকায় ফিরছিলেন। যাত্রাপথে ভাঙ্গা উপজেলার নয়াকান্দা আঞ্চলিক সড়কে পৌঁছালে ডাকাতদের কবলে পড়েন তারা। এ সময় অস্ত্রের মুখে তাদেরকে জিম্মি করা হয়। একই সাথে তাদেরকে মারপিট করে নগদ টাকা, মোবাইল ফোন ও মোটরসাইকেল ছিনিয়ে নেয় ডাকাত দল। পরে দুই বন্ধুকে কলাবাগানে গাছের সাথে বেঁধে রেখে পালিয়ে যায় ডাকাতেরা। ভোরে কৌশলতা অবলম্বন করে জাতীয় জরুরি সেবা 999 নম্বরে কল দিয়ে পুলিশের সহযোগিতা চান তারা। এরপর ভাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করেন। বিষয়টি নিশ্চিত করে ভাঙ্গা থানার officer in charge Mohammad Ashraf Hossain somoyer kotha 24কে জানান, গোপন সংবাদের ভিত্তিতে এসআই মোশাররফ হোসাইন, মশিউর রহমান ও মিজানুর রহমান সঙ্গীয় ফোর্স নিয়ে প্রথমে মাদারীপুরের শিবচর থেকে রাজুকে গ্রেপ্তার করে। এরপর মুকসুদপুর থেকে আকরামকে গ্রেপ্তার ও তার কাছ থেকে মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। ওসি আরও জানান, ডাকাতির ঘটনায় সম্পৃক্ত অন্যান্য আসামি গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। Masum Al Islam, desk news, somoyer kotha 24।